বৈশাখী পূর্ণিমা তিথির মাহাত্ম্য। বৈশাখ মাসের পূর্ণিমা তিথি বৌদ্ধ ও হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ভাবাবেগে পূর্ণ এক মহা গুরুত্বপূর্ণ দিন। এই মহান দিনে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ নেপালের তরাই অঞ্চলে লুম্বিনী কাননে শালবৃক্ষের ছায়ায় রাজা শুদ্ধোদন এবং রানী মায়াদেবীর পুত্র হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র 29 বছর বয়সে রাজপ্রাসাদের ঐশ্বর্য, বিলাসিতা, এমনকি স্ত্রী যশোদা এবং পুত্র রাহুলকে পরিত্যাগ করে সংসারের মায়া ছেড়ে সত্যের সন্ধানে বেরিয়ে গিয়েছিলেন। বৈশাখী পূর্ণিমা তিথিতেই তিনি বুদ্ধগয়ায় অশ্বত্থ গাছের নিচে বসে বোধিজ্ঞান প্রাপ্ত হয়েছিলেন এবং বুদ্ধদেব নামে পরিচিত হয়েছিলেন। তারপর 45 বছর ধরে ধর্ম প্রচার করার পরে 80 বছর বয়সে বৈশাখী পূর্ণিমা তিথিতেই কুশীনগরে মহানির্বাণ লাভ করেছিলেন। তাই বৈশাখ মাসের পবিত্র পূর্ণিমার দিনটি ভগবান বুদ্ধদেবের ত্রিস্মৃতি বিজড়িত দিন। এই তিথিতেই ভগবান বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধিলাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি বুদ্ধ পূর্ণিমা বা ভেসাক নামেও পরিচিত। বুদ্ধ পূর্ণিমার দিন বৌদ্ধ ধর্মাবলম্বীরা সারাদিন ভগবান বুদ্ধের আরাধনায় নিমগ্ন থাকে। পুজোর পাশাপাশি তারা পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্র শ্রবণ এবং সমবেত প্রার্থনা করেন। জ্যোতিষ মতে বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে যদি কোনো মাঙ্গলিক কাজ করা হয় তাহলে খুব শুভ ফল পাওয়া যায়। বুদ্ধ পূর্ণিমার দিন হিন্দুরা ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীরও পুজো করে থাকেন। এই দিন ভগবান শ্রী বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর পুজো করলে সুখ ও সৌভাগ্যের বৃদ্ধি ঘটে এবং জীবনের সমস্ত সংকট থেকে মুক্তি মেলে। অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়, সংসারে শান্তি বিরাজ করে, সমস্ত পাপ নাশ হয়।
বুদ্ধ পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের পুজো করাও শুভ বলে মনে করা হয়। সারা বৈশাখ মাস জুড়েই ভগবান শিবের আরাধনা করা হলেও ভক্তরা বিশেষ করে বৈশাখ মাসের পূর্ণিমার দিন দেবাদিদেব মহাদেবের আরাধনা, জপ ও ধ্যান করে থাকেন। বৈশাখী পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজো করাও শুভ বলে মনে করা হয়। ভগবান সত্যনারায়ণের পুজো করলে সকল ইচ্ছা পূরণ হয়। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে হিন্দু বাঙালি গন্ধবণিক সমাজ দেবী দুর্গা মাতার এক রূপ গন্ধেশ্বরী মাতার আরাধনা করে। ইনি হলেন গন্ধবণিক সম্প্রদায়ের উপাস্য দেবী। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে হয় দেবীর বাৎসরিক পূজা। চতুর্ভুজা এই দেবী হলেন ত্রিনয়না, সিংহ বাহিনী। তার হাতে থাকে শঙ্খ, চক্র, ধনুর্বাণ। গন্ধেশ্বরী দেবী গন্ধাসুর নামক দানবকে বধ করে গন্ধবতীকে রক্ষা করেছিলেন। গন্ধবণিক সম্প্রদায় এই দিন দেবীর সামনে ব্যবসায়িক সামগ্রী, হিসাবের খাতা, ওজন যন্ত্র রেখে তাদের ব্যবসায়ের সমৃদ্ধি প্রার্থনা করেন। গন্ধবণিক সম্প্রদায়রা সাধারণত সুগন্ধি প্রসাধনী, ধূপ, মশলার ব্যবসা করতেন। পুরাকালে সুভূতি নামে এক অত্যাচারী অসুর ছিলেন। তার স্ত্রীর নাম ছিল তপতি এবং পুত্রের নাম গন্ধাসুর। সুভূতি এক বৈশ্য কন্যা সুরূপাকে অপহরণ করতে গেলে বৈশ্যরা তাকে প্রচণ্ড অপমান এবং তিরস্কার করেছিলেন। পিতার অপমানের বদলা নিতে গন্ধাসুর বৈশ্য বংশকে ধ্বংস করতে প্রবৃত্ত হয়েছিলেন। তিনি এবং তার অনুচরেরা সুবর্ণ বট নামে এক বৈশ্যকে হত্যা করলে তাঁর পূর্ণগর্ভা পত্নী চন্দ্রাবতী গর্ভস্থ শিশুকে রক্ষা করতে এক অরণ্যে আশ্রয় নেন। কিন্তু পথশ্রমে ক্লান্ত হয়ে এক কন্যা সন্তান প্রসব করে মারা যান। সর্বজ্ঞ মহর্ষি কশ্যপ ধ্যানযোগে সমস্ত জানতে পেরে বন থেকে শিশুকন্যাকে আশ্রমে নিয়ে এসে কন্যার মতো প্রতিপালন করতে লাগলেন এবং সেই কন্যার নাম রাখলেন গন্ধবতী। গন্ধবতী বড় হয়ে পিতা মাতা হত্যাকারী অসুরদের বিনাশের জন্য মহামায়ার তপস্যা করতে আরম্ভ করলেন।
এদিকে গন্ধাসুর গন্ধবতীর অলৌকিক রূপলাবণ্যের কথা শুনে তাকে পত্নী হিসেবে লাভ করার জন্যে মহর্ষির আশ্রমে এলেন। কথা এবং ভীতি প্রদর্শন করে গন্ধাসুর গন্ধাবতীর তপস্যা ভঙ্গ করতে পারলেন না। তখন রেগে গিয়ে গন্ধাসুর গন্ধবতীর চুলের মুঠি ধরে তপস্যা ভাঙাতে গেলেন, কিন্তু তাতেও তপস্বিনী গন্ধবতী বিচলিত হলেন না। কিন্তু হোমকুণ্ড থেকে প্রচণ্ড ধোঁয়া নির্গত হতে আরম্ভ করল, আর সেই ধোঁয়ার মধ্য থেকে আবির্ভূতা হলেন সিংহবাহিনী চতুর্ভুজা এক নারী মূর্তি। অসুর গন্ধাসুর তৎক্ষণাৎ দেবী মূর্তিকে হত্যা করতে উদ্যত হলেন। শুরু হলো ঘোরতর যুদ্ধ। দেবী ত্রিশূলের আঘাতে গন্ধাসুরকে বধ করলেন। তারপর গন্ধাসুরের প্রকাণ্ড দেহ সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলেন। দেবীর ইচ্ছায় সেই দেহ গন্ধদ্রব্যের আকরভূমি গন্ধদ্বীপ রূপে পরিণত হল। ভগবান ব্রহ্মা, শ্রী বিষ্ণু এবং অন্যান্য দেবগণ সেই দেবীর যথাবিধি পুজো করলেন। গন্ধাসুর নাশিনী দেবী গন্ধেশ্বরী নামে পরিচিতা হলেন। সেই দিন থেকে গন্ধবণিক সম্প্রদায় বৈশাখী পূর্ণিমার দিনে দেবী গন্ধেশ্বরী মাতার পুজো করে থাকে। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে করা যে কোনো পূর্ণ কর্ম বহু গুণ ফল দেয়। জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়।